আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তিনি কালিমার দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। রাতের বেলা ঘরে আসলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন। ঘরে ঢুইকা দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। আমার আপনার নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা, খাবার খাও নাই? ঘরে অভাব, যার কারণে খাবার তেমন নাই। খাদিজা গো, পেটের খিদার যন্ত্রণা মনে হয় তুমি কাঁদতেছো। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো দ্বীনের নবী, পেটের খিদার যন্ত্রণা আমি কান্দি না। কেন কান্দো তুমি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি, আমি কান্দি, আমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া জীবনের হিসাব কেমন করে দিব, এই জন্য কান্দি। এই খাদিজা, তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়া দিছে, তুমি কেন কান্দো? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবীজি, ইয়ার পর আমার ভয় লাগে। এই মা বোনেরা গো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডাকো, কারণ মহান আল্লাহর কাছে আমার জীবন, আমার মরণ। জোরে কন ঠিক কিনা?